কোন আসমান কি দিয়ে তৈরি এমন তথ্যবহুল একটি হাদিস আছে, হাদিসটি জানালে উপকৃত হতাম। আসলে এটি হাদিস নামে প্রসিদ্ধ হাদিস নয়। রেওয়ায়তটি হচ্ছে, রবি ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহি বলেন, প্রথম আসমান হলো ছির ও পাটলহীন সুবিস্তৃত জমাট বস্তু, দ্বিতীয় আসমান পাথর, তৃতীয়টি লোহা, চতুর্থটি তামা, পঞ্চমটি রূপা, ষষ্ঠটি স্বর্ণ এবং সপ্তমটি ইয়াকুত পাথর দ্বারাই তৈরি। দেখতে পারেন মাজমাউজ জাওয়াইদ হাদিস নং তেরো হাজার তিনশত পঁয়ষট্টি। এখানে প্রথমে লক্ষণীয় বিষয় হলো, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস নয়, বরং তাবিঈ রবি ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহির কথা। কোনো কোনো বর্ণনায় রবি ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহির কথাটি কাব আল আহবারের বরাতেও বর্ণনা করেছেন। দেখতে পারেন কাশফু আল বায়ান নয় নং খণ্ড তিনশত সাতান্ন নং পৃষ্ঠা, মা আলিমুত তানজিল বাগবী রহমতুল্লাহি আলাইহির চার নং খণ্ড তিনশত সত্তর নং পৃষ্ঠা, তাফসিরে খাজেন সাত নং খণ্ড একশত চব্বিশ নং পৃষ্ঠা। রবি ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহি থেকে প্রচুর ইসরাইলি বর্ণনা পাওয়া যায়। আর কাব আল আহবার রহমতুল্লাহি আলাইহি ইসলাম গ্রহণের পূর্বে অনেক বড় ইয়াহুদি পণ্ডিত ছিলেন। ইসলাম গ্রহণের পরেও তিনি ইসরাইলি বিভিন্ন কথাবার্তা বর্ণনা করতেন, তাই এটি একটি ইসরাইলি বর্ণনা। এজন্যই আবু শাহবা রহমতুল্লাহি আলাইহি ইসরাইলিয়াতের বিষয়ে তার লিখিত প্রসিদ্ধ গ্রন্থ আল ইসরাইলিয়াত ওয়াল মওদুআত এই বর্ণনা গ্রন্থটিতে তিনি উল্লেখ করেছেন যে এই বর্ণনাটি ভিত্তিহীন এবং এই বর্ণনাটি ইসরাইলি রাওয়ায়েত বর্ণনাসমূহের অন্তর্ভুক্ত। দেখতে পারেন আল ইসরাইলিয়াত ওয়াল মওদুআত দুইশত তিরাশি নং পৃষ্ঠা। প্রসিদ্ধ মুফাসসির আবু হাইয়ান আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আসমানসমূহের যে উপাদানের কথা উল্লেখ করা হয়েছে তা প্রমাণিত নয় এবং এ ব্যাপারে কোনো সহি বর্ণনা নেই। তা প্রমাণিত হওয়ার জন্য সহি বর্ণনা থাকা আবশ্যক। দেখতে পারেন আল বাহরুল মুহিত দশ নং খণ্ড দুইশত একুশ নং পৃষ্ঠা। প্রখ্যাত মুফাসসির মাহমুদ আলুসি রহমতুল্লাহি আলাইহি রুহুল মাআনিতে উক্ত বর্ণনাটি সম্পর্কে বলেছেন, এটি মোটেই গ্রহণযোগ্য নয়, কোনো সহি হাদিসে এ বিষয়ে এমন বিবরণ আসেনি। দেখতে পারেন রুহুল মাআনি আঠাশ নং খণ্ড একশত তেতাল্লিশ নং পৃষ্ঠা।